আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর পার করছি, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের স্বাস্থ্য খাত চলছে হচ্ছে অ্যাডহক ভিত্তিতে। এটি কোনো পূর্ণ পরিকল্পনার ভিত্তিতে না। যেমন ধরুন, স্বাস্থ্য অধিদপ্তরের প্রধান যে পদটি মহাপরিচালক, এখানে কাদেরকে পদায়ন করা হয়? কয়েকদিন আগে যিনি অ্যানাটমির শিক্ষক ছিলেন, প্রফেসর ছিলেন, তাকে দেয়া হয় এখানে, অথবা বায়োকেমিস্ট্রি, অথবা চোখে, অথবা মেডিসিনের। এটি তো আসলে হওয়া উচিত না। এটি প্রবেশ পথ মেডিকেল অফিসার থেকে তারা ক্রমশই প্রশিক্ষিত হয়ে মেধার ভিত্তিতে প্রমোশন পেয়ে, যোগ্যতার ভিত্তিতে প্রমোশন পেয়ে তারা উচ্চতর পদে আসীন হতে হতে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক হবেন। তার আগে তিনি পরিচালক থাকবেন, তার আগে তিনি জেলায় থাকবেন, তার আগে তিনি উপজেলায় থাকবেন। অর্থাৎ স্বাস্থ্যসেবা কাঠামোর প্রত্যেকটি জায়গায় অভিজ্ঞতা সমৃদ্ধ করবেন, সেটি আমাদের নাই। দ্বিতীয়ত ধরেন, স্বাস্থ্য কিন্তু একটি বিশেষায়িত খাত। এখানে যারা সাচিবিক দায়িত্বে আসেন, এখানে আসার আগে কেউ ধর্মে, কেউ সংস্কৃতিতে, কেউ বাণিজ্যে ছিলেন, এখানে এলেন, এসে পুরো বিষয়টা বুঝতে বুঝতেই তার আবার বদলির সময় হয়ে গেল। তাহলে এখানেও তো ক্রমশ অভিজ্ঞতা, যোগ্যতার ভিত্তিতে যে মানুষগুলো পুরো স্বাস্থ্য সেবা ব্যবস্থাটাকে ধারণ করে বুঝে তাদেরই তো আনতে হবে, এবং এই জন্য তো একটা পূর্ণ পরিকল্পনা থাকতে হবে। একই সাথে চিকিৎসা সেবার ক্ষেত্রে যারা ক্লিনিক্যাল দিকে আসবেন তারা এক ধরনের উন্নয়ন, যারা স্বাস্থ্য প্রশাসনে যাবেন তাদের এক ধরনের, যারা গবেষণায় যাবেন তাদের এক ধরনের পদায়ন থাকবে, কাঠামো থাকবে। সেই ব্যাপারগুলো নিশ্চিত না হলে কিন্তু স্বাস্থ্যসেবাকে আমরা কখনোই নিয়মিত করতে পারবো না, এবং সেটা এভাবেই অ্যাডহক ভিত্তিতে চলতে থাকবে। এবং প্রতিটি আঘাতে ঝড়ে যখন বিপর্যস্ত হব তখন আমরা ভাববো না, স্বাস্থ্যটাকে এবার একটু পুনর্গঠিত করতে হয়। আবার ঝড়টা চলে গেলে, বিপদটা চলে গেলে আমরা আবার ভুলে যাব। মূলত এই কুচক্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।